এই তো এক নেকি দিয়া জাননাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই যাই বিরুদ্ধ হই যেই মানুষই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই না কেন যেই সোসাইটিরই না কেন যে জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাক আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল কুলিল রহমিন আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন আমারই জিনিস ফুলে রোহ মেন আমরে আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তন্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা, তসমা কান থাকবে শুনবে না লিসান্লাহ লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাঃ জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তো তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবে লা তথা দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাপ্তেশ হাত থাকবে ধরবে না রে তামশি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ ওই আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তোবাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে বস্ত শুধু ভালোবাসলে চলবে না তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তার আক্তালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোট্টা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর উল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আ লকুমফি রসুল ইল্লাহ ইকুসবাতুন হাসানা তোমরা লিমান কান আয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ বাহিরে আল্লাহ মানুষ করতে পারে আপনাকে তো মানব কি করে পাবো তো পাবো কি করা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসাল ইসলামকে আল্লাহ আরোশিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউ সাইনি আদনা ফাতানা ফাতা দাল্লা ফা আউ ইলা আবদিহি মা আউ পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছিল এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাস করছেন কি চাইতে আসছেন কা আস আলু কা উম্মতি এইখানে উম্মত চাবনা কর চাবকি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কে এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেসবান উন্মত চাই তাহ্লা জিজ্ঞাসা করছে এইখানে উন্মত

কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাজে না সলতো তা শফী তুসাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে হা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াদাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রাব্বুকা ফাতর্দা আপনাকে মিরাজি কোরা ছাড়ব কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হইতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতে কারব্বা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সূরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরবা ইলাহি লন আরবা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ও মাবুত ও ও আল্লাহ এক জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এক থাকা পর্যন্ত রাজি হব না যে বলে না মাঠেও বলবে যায় কুমতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাস করছে না না যান আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবুআল আখারিন আনা সৈয়দ উল দি আদম হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহ জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাব মাদবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবেন না নিবে উম্মতের খবর জিজ্ঞাস করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আমি হাসতে দুজনে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় আমরা উত্তম উত্তম তোমরা প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জামতে চিনেন চিনেন আমাদের নানা জানকে আমাদের নানা জানের সামনে যদ্দুকাল এইসা বিশ্বাই আপনার নানা জানেন তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলে নানার নাম দাঁড়ে না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানেন আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায় কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা ও মানুষ মাধবীর ক্যামতের মাঠে বলতেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আই না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় দেখা সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো আপনি কাঁদেন কেন বলে আজকে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ জন রসুলের কাছে আমি নিয়ে আসছি চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে দিলি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দিয়ে আল্লাহ তালা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন কুদরত ছিল আলী ফাতেমা কুদরত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মত কে দেই খারাপ লানো আমাদের जिंदगी লানো আমাদের উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখার জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লাহ আতরুক উন্মাদাকা ফারটা ওহ্লা ওহ লা বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমি দেখা রাখব আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমা ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেশ তাদের নাম নিছি তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরস্তও থাকবে না তো মারা যাবে আপনি আরও সে নিচে লিখেই রাখছেন ইন্নি কাত মৌতা আল তাহি আল্লাহ আরশি আমার আড়সের উপরে যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত সাপ পান করতে হবে একদিন তো ফেরেস্ত মেয়া যাবে আমাদের নবীজির উপরে দুরুদ কে পড়বে আল্লাহ বলে গন্ড মুরুক্ষ তুই দেখ না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আসে হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জিব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর জীবন সুবহানাল্লাহ হায় হায় ওই রাসূল আল্লাহ বলে উম্মত আমি দেখা দেইখা রাখব জিব্রাইল বলতেছে ইন্নাল্লাহ ইয়ান্তাজিরুক আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নষ্ট হচ্ছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উন্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনায় আর শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহাকি গোলামায় একরাম কোরা নিয়েন আমি শুনায় দেওয়া যেতেছি আপনাদেরকে নফকা দুটা হবে প্রথমটাকে বলে কয়ামতের জন্য দুটা দুইবার সিঙ্গায়ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকা তো নুসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে ক্যাম কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া চিবরিল মিকাইল ইসরাফিল মালাকুলমুখ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখনই ইসরাফিলকে শিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নফকাত নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো তো জমিনকে জিজ্ঞাসা করবে জমিন বলবে কার দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা ফানাসি প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসেন আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা গড়ে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বায় কামড় দিয়ে আসতে বেড়ে যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন ঘরালারা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর নয় আল্লাহর আরস পর্যন্ত খোঁজবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন ও মাধবদীর মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আয়াবা কি অয়া কুল কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইনা হুমতি আমার উম্মত কথা হায় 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 আসেন আজকে سیرت কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদেরকে বুঝাই ওদেরকে পাইলে ওদেরকে পায়дора বুঝাই জিন ইনসান কে আসেন আজকে এই মজমারতে নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে জন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা কুমফি ফী রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধব ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাখো চিনেন বাঁশের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাঁখ কেউ যদি বাঁশের শাঁখ থেকে স্লিপ খায় বা ডাক গাছে উঠা যদি গাছের থেকে যেতে চায় তো ডাল দইরা যেরকম লটকায়া থাকে সাকর থেকে পড়তে যায় সাকর উপরের পাশ দৈরা যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিছেন একটা সময় আসবে উম্মত আমার একটা সুন্দর দৈরো যদি মৌদ পর্যন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে মানতামাশ সাকভি সুন্নতি মানতামাস সাকভি সুন্নতি ইন দা এই জন্য আসেন বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় বড় লাঞ্ছিত অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেন আর শাদী দেখেন হয় পোশাক দেখেন আর আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিয়েছি আর যার কারণে যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোন মিল নাই মোহ্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত